বিজেপির পাল্টা মিছিল তৃণমূলের। পুরশুড়া চিলাডাঙ্গি থেকে শ্রীরামপুর হসপিটাল মোড় পর্যন্ত এই মিছিল জনজোয়ারে পরিণত হলো। পুরশুড়ার দাপটে তৃণমূল নেতা পুরশুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি খোকন মল্লিক সহ আরো অন্যান্য তৃণমূল নেতার উদ্যোগে আজকের এই মিছিল পুরশুড়ায় ইতিহাস সৃষ্টি করল। আগামী ছাব্বিশে নির্বাচনকে কেন্দ্র করে আবারও সংগঠনকে মজবুত ও ঘুরে দাঁড়ানোর বার্তা দিলেন কর্মীদের। বিশেষ করে কেন্দ্রের বিজেপিকে নিশানা করে বিজেপি ও নির্বাচন কমিশনের ভোট চুরির অভিযোগে ইন্ডিয়া জোটের সাংসদেরা যেভাবে বিক্ষোভ দেখান দিল্লির সংসদ ভবনের কাছে, সেখানে ইন্ডিয়া জোটের সাংসদদের হেনস্থা ও আটক করে দিল্লি পুলিশ। বিশেষ করে বাংলার আরামবাগের সাংসদ মিতালি বাগকেও হেনস্থা হতে হয়েছিল, যার জন্য আরামবাগ চাপাডাঙ্গায় রাজ্য সড়কে প্রতিবাদী বিক্ষোভ করেছিলেন এই তৃণমূল নেতা খোকন মল্লিক। আবারও কেন্দ্রের বিজেপি সরকারকে তুলোধনা করেন এই মিছিল থেকে। বিশেষ করে বাঙালি ও বাংলা ভাষার উপরে কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে আক্রমণ চালাচ্ছে তার বিরুদ্ধেও প্রতিবাদ জানালেন এই মিছিল থেকে। এই মিছিলে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়, পুরশুড়া তৃণমূল ব্লক সভাপতি যশবন্ত ঘোষ, এছাড়াও ব্লক ও বিভিন্ন অঞ্চলের প্রধান, উপপ্রধান ও নেতৃত্বদের ও তার আজকের এই মিছিলে তৃণমূল কর্মীদের সঙ্গে হাঁটতে দেখা যায়। আরও বিস্তারিত দেখুন মিছিল শেষে কি বললেন নেতৃত্বরা।
তার পাল্টা আমরা দিয়েছি। বিচার আপনারা করবেন, মানুষ কোন দিকে আছে, জনগণ কোন দিকে আছে, আমরা কেউ কিছু বলবো না কত লোক হয়েছে। সাংবাদিকরা দুটো মিছিলই ছিল, তারা বিশ্লেষণ করে বলবে পাবলিক জনগণ কাদের সাথে আছে।
আজকের এই মিছিল কি উদ্দেশ্যে?
আজকে মিছিল বিজেপি মানুষকে যে বিভ্রান্ত করছে, আমরা সেই বিভ্রান্তটাকে কাটাবার জন্য সমস্ত বাঙালি যাতে এক হয় তার জন্য আজকের এই মিছিল।
বিজেপির পাল্টা মিছিল করতে হলো কেন?
বিজেপি বিজেপি মানুষকে বিভ্রান্ত করছে, একটা চক্রান্ত চালাচ্ছে। ভোট চুরির বিরুদ্ধে যেই সরকার আছে, যে চুরি করা সরকার, চুরি করা প্রধানমন্ত্রী আছে, তার বিরুদ্ধে মিছিল। বাঙালি এক হওয়ার জন্য মিছিল।
না, এটা চরম নিন্দনীয় অপরাধ বিজেপি দ্বারা সংগঠিত হচ্ছে আমাদের ভারতবর্ষের বুকে, এবং তারই প্রতিবাদ স্বরূপ এই বাংলা ভাষার উপরে, বাঙালি ভাষা, বাঙালি জাতির বিরুদ্ধে যে একটা বিদ্বেষমূলক আচরণ করছে, বিদ্বেষমূলক আচরণ, সেই বিদ্বেষমূলক আচরণের প্রতিবাদ স্বরূপ আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বান, ডাক দিয়েছেন তিনি, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা ডাক দিয়েছেন। তাই আজকে আপনারা দেখছেন পুরশুড়া বিধানসভা জুড়ে একটা বর্ণাঢ্য মিছিল, এত বিশাল মিছিল আমাদের কখনো হয়নি।
অভয়ের এক বছর, সেইখানে দেখা যাচ্ছে যে আজকে সিঙ্গুরের মতো জায়গায় একটা নার্সিং হোমের যে নার্স, তাকেও হচ্ছে এই পরিস্থিতিতে পড়তে হয়েছে। তার মৃতদেহ গার্জেন আসার আগেই পুলিশ তুলে নিয়ে চলে গেছে। এই নিয়ে একটা রাজনীতি চলছে দেখছি, বিজেপি এবং সিপিএম সেখানে একত্রিত হয়ে তারা হচ্ছে দেখা যাচ্ছে যে পথ অবরোধ করছে, বিক্ষোভ দেখাচ্ছে। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, এই বিষয়ে আপনার মুখ থেকে শুনলাম, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক, তিনি যদি ওই মহিলার ওপর অন্যায়ভাবে কিছু ঘটে থাকে, তার উপযুক্ত ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী নেবেন, এটা হচ্ছে বাংলার মানুষ জানে। তাই বলবো, যারা এই অপরাধ করেছে, পুলিশ ইনভেস্টিগেশন করছে, তাদেরকে প্রমাণ করতে দিন আর মুখ্যমন্ত্রীর ওপর আশা ভরসা রাখুন। নিশ্চিতভাবে দুষ্কৃতীদের প্রতি যথোপযুক্ত ব্যবস্থা নেবে যদি অন্যায় হয়ে থাকে।
কেন্দ্রে বিজেপি সরকার ভোট চুরি করেছে এমন অভিযোগে ইন্ডিয়ান সাংসদরা, ইন্ডিয়ার জোটের সাংসদরা বিক্ষোভে গেছে, সেখানে আরামবাগের সাংসদ মিতালি বাগ সেখানে গিয়ে হেনস্থা হয়েছে, কি বলবেন?
দেখুন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে লড়াই করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং ইন্ডিয়া জোটের বাকি সমস্ত রাজনৈতিক দল একজোট হয়ে এই এসআইআর এর বিরুদ্ধে সংসদে তাদের অভিযান করছে, প্রতিবাদ করছে, প্রতিরোধ করছে। তারই একটা পার্ট ছিল নির্বাচন কমিশনারের দপ্তরে ডেপুটেশন দেওয়ার। সেখানেতে নির্বাচন কমিশনার ভয় পেয়ে এদের মুখোমুখি হতে না পেরে পুলিশ দিয়ে আটকেছে। সেখানে অনেক মহিলা সাংসদ তারা অত্যাচারিত হয়েছে। আমাদের আরামবাগের সাংসদ মিতালি বাগের ওপরেও অত্যাচার হয়েছে। এটা অত্যন্ত নিন্দনীয়, বর্বরোচিত কাজ। স্বাধীন ভারতবর্ষে মেয়েদের ওপর এই অত্যাচার আমাদের কাম্য নয়। তাই এর উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে আশা করি ভারতীয় সংবিধান অনুযায়ী।